que পৃথিবীর থেকে আমরা এক ঘোষণা দিয়েছিলাম

আশিনাও হাইরে দেই

সিন্ডুকেট একাতে গিয়েছে হবে শৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক করতে হবে কোন যদি কোন যদি আক্রমণ করা হয় এই সরকারকে দিতে হবে আপনারা জানেন আমরা এখন পর্যন্ত পিতার বহির্ভূত যে হত্যাকাণ্ড গুলো হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে পারি নয় আমরা দেখেছি আমাদের আর কোন সত্য নাই বিরুদ্ধে আমাদের রাজনৈতিক শক্তি আছি আমাদের চক্রপর চকবাসী আমাদের এতদিন পর্যন্ত আমাদের এই জুলাই কোন ঘোষণা পত্র ছিল না আমরা বলতে চাই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই জনখানের ঘোষণা পত্র চালু করতে হবে আমাদের পুনরো জানুয়ারির মধ্যে জারি করতে হবে জানুয়ারি পর্যন্ত পক্ষে আপনি মানুষের কাছে যাবেন মানুষের কথা শুনবেন তারা কি বলতে চায় সেই কথাগুলোকে আসবেন সংগ্রাম আমাদের জারি থাকবে আমরা সবাই আলে শপথ করতে চাই সবাই আপথ করতে চাই প্রচার আর সংস্কার সংস্থান বিচার আর সংস্কার পুরো বাংলাদেশবাসী আপনাদের সাথে আবার আমাদের ঘোষণাপত্র নিয়ে ंग साठ